আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আমড়ার আচারের আরও একটি রেসিপি দেখার জন্য। সব থেকে সহজ আর অল্প উপকরণে আচারের এই রেসিপিটি তৈরি করে নেওয়া যাবে। আজকের রেসিপিটি ছোট্ট সোনামণিদের জন্য শেয়ার করেছি। আশা করি এই ভিডিওটি দেখলে বাচ্চাদের জন্য খুব সহজেই মজাদার আচার তৈরি করে নিতে পারবেন। যেহেতু আমড়ায় রয়েছে প্রচুর পরিমাণে পুষ্টি, তাই এই আমড়াগুলো বাচ্চারা কিভাবে খেতে পারবে সেদিকে লক্ষ্য রেখে আজকের রেসিপিটি ট্রাই করেছি। এখানে 2 কেজি আমড়া আছে, আর এই আমড়াগুলোর খোসা আগে থেকে ছাড়িয়ে নিয়েছিলাম। এখন প্রতিটি আমড়ার গায়ে এরকম একটি নাইফ দিয়ে দাগ কেটে নিতে হবে। এই কাজটা অবশ্যই করতে হবে, তাহলে ভেতর পর্যন্ত কিন্তু তেল মশলা আর মিষ্টির পরিমাণটা ভালোভাবে ঢুকতে পারবে। খোসা ছাড়ানোর সময় অবশ্যই সবুজ অংশটা রেখে খোসা ছাড়িয়ে নিতে হবে, এতে করে আচার খেতে অনেক বেশি ভালো লাগবে। এখন চুলায় একটি প্যান দিয়ে তাতে মাত্র 1 কাপ সরিষা তেল দিয়ে দিচ্ছি। সেই সাথে দিয়ে দিব 4 থেকে 5টি এলাচ আর কয়েক টুকরা দারচিনি। আরও দিয়ে দিব 3 থেকে 4টি তেজপাতা। এখন এগুলো মৃদু আঁচে হালকা করে একটু ভেজে নেব। সুন্দর একটি সুগন্ধি ছড়িয়ে গেলে এখানে দিয়ে দিব 1 টেবিল চামচ আদা রসুনের পেস্ট, সেই সাথে দিব 2 টেবিল চামচ সরিষা পেস্ট। চুলার তাপমাত্রা লো হিটে রেখে আদা আর সরিষা পেস্টগুলো ভালোভাবে ভেজে নেব। ভাজার একটা পর্যায়ে যখন এরকম দানা দানা হয়ে আসবে তখন বুঝে নিতে হবে ভাজা হয়ে গেছে। ঠিক এই পর্যায়ে এসে ধুয়ে রাখা আমড়াগুলো সবটাই দিয়ে দিতে হবে। আমড়াগুলো দেওয়ার পরে চুলার তাপমাত্রা মিডিয়াম হিটে রাখবো। তারপরে এই আমড়াগুলো তেল মশলার সাথে খুব ভালোভাবে নেড়ে ভেজে নিতে হবে 2 থেকে 3 মিনিটের মতো। আমড়াগুলো মিডিয়াম হিটে 2 থেকে 3 মিনিট ভেজে নেওয়ার পরে দেখতে পারবেন ঠিক এইরকম একটা কালার চলে এসেছে। এখন আমড়ার কালার তো চেঞ্জ হয়ে গেছে। এবার চুলার তাপমাত্রা আবারও লো হিটে রাখবো। তারপরে আরও 2 মিনিট এই আমড়াগুলো ভেজে নেব। এবার আমড়াগুলো যখন পুরোপুরি ভাজা হয়ে গেছে তখন একে একে কিছু মশলা অ্যাড করে দেব। শুরুতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, 2 চা চামচ হলুদের গুঁড়া, 2 চা চামচ মরিচের গুঁড়া, আরও দিয়ে দেব পরিমাণ মতো চিনি। আমরা কতটুকু টক সেই ধরন বুঝে চিনি অ্যাড করে দিতে হবে। বাচ্চাদের জন্য যেহেতু তৈরি করছি তাই আমি এখানে 500 গ্রামের মতো চিনি ব্যবহার করছি। 2 কেজি আমড়া 500 গ্রাম চিনি কিন্তু দেওয়াই যেতে পারে। যেহেতু বাচ্চাদের জন্য তৈরি করা হচ্ছে তাই ঝালের পরিমাণটা একদমই কমিয়ে রাখতে হবে, আর মিষ্টির পরিমাণটা একটু বেশি রাখলেই কিন্তু তারা খেতে খুব ভালোবাসবে। এখন আমড়াগুলো সকল মশলার সাথে ভালোভাবে কষিয়ে নেব 2 থেকে 3 মিনিট সময় নিয়ে। চিনিগুলো ভালোভাবে গলে যাওয়ার আগ পর্যন্ত কষিয়ে নিতে হবে। চুলার তাপমাত্রা লো হিটে থাকবে। সুন্দর একটি কালারের জন্য অ্যাড করে দিচ্ছি হলুদ ফুড কালার।
সেই সাথে দিয়ে দিয়েছি 4 থেকে 5টি শুকনা মরিচ। ফুড কালার একদমই অপশনাল, আপনি চাইলে স্কিপ করতে পারেন, তবে দেখতে সুন্দর লাগলে কিন্তু বাচ্চারা খেতেও ভালোবাসবে। তাদের উদ্দেশ্যেই কিন্তু এই কালারটা অ্যাড করে দিয়েছি। এখন 3 গ্লাসের মতো পানি দিয়ে এগুলোকে খুব ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। চুলার তাপমাত্রা লো হিটে রেখে একটি ঢাকনা দিয়ে আমি ঠিক 15 মিনিটের মতো ঢেকে সিদ্ধ করে নিয়েছি। টেস্ট বাড়ানোর জন্য দিয়ে দিচ্ছি চিমটি পরিমাণ টেস্টিং সল্ট, সেই সাথে দিয়ে দিয়েছি পাঁচফোড়নের গুঁড়া আর 1 চা চামচ চিলি ফ্লেক্স। এখন সবগুলো উপকরণের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। কচি আমড়া দিয়ে এই রেসিপি তৈরি করলে খুব বেশি পানি অ্যাড করা যাবে না, সেই ক্ষেত্রে 1 গ্লাসের মতো পানি দিয়ে সিদ্ধ করে নেবেন। পরিপক্ক আমড়া হলে অবশ্যই 3 থেকে 3.5 গ্লাসের মতো পানি লাগতে পারে। কিছুক্ষণ জাল করে নেওয়ার পরে গ্রেভিগুলো দেখতে মোটামুটি ঘন মনে হলেও আসলে কিন্তু এটা পাতলাই আছে। এইরকম পাতলা গ্রেভি থাকতেই আমি নামিয়ে নিব, এতে করে খেতে কিন্তু অনেকটাই জুসি লাগবে। আর এমনিতেও এটা ঠান্ডা হলে আরও কিছুটা ঘন হয়ে যাবে। গ্রেভি সহ এই আচারগুলো নর্মাল ফ্রিজে রাখা যাবে 10 থেকে 15 দিনের মতো। এই আচার তৈরিতে কোনো রকমের প্রিজারভেটিভের টেনশন করা লাগবে না, এটা 10 থেকে 15 দিন এমনিতেই নর্মাল ফ্রিজে রেখে খাওয়া যাবে। ছোটরা তো খেতে পারবেই, বড়রা কিন্তু এই আচার থেকে কোনোভাবে দূরে সরে থাকতে পারে না। সব থেকে সহজ আর অল্প তেল মশলায় তৈরি আমড়ার এই রেসিপিটি অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন, আশা করি খেতে অনেক ভালো লাগবে। আর ভিডিওটি কেমন লেগেছে জানাতে একদমই ভুলবেন না। অন্য কোনো রেসিপি নিয়ে আবারও কথা হবে। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।